আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। সকালবেলা এক কোটা চাল আর 4-5 রকমের সবজি দিয়ে পাতলা খিচুড়ি রান্না করছি। আমরা আমাদের গ্রামের ভাষা জাউ ভাত বলে না,
না না, সবজি খিচুড়ি এটা
ওই সবজি পাতলা জাউ ভাত বলি না আমরা, ও কিন্তু ভুলভাল করে খালি হাসে। তো সেইটাই রান্না করছিলাম। তো এই পাতিলে হয়েছিল এক পাতিল। এদিকে আপনার ভাইয়াই দুই বাটি খাইছে না, একটা বড় বাটি নিছিল।
বাটিটা দেখাও। হ্যাঁ,
আমি থালা বাসন মাজতে গেছি, এদিকে প্লেট পাইনি, ও বাটি নিয়েছে। নেওয়ার পরে দুই বাটি খাইয়ে কয় আমি আরো আরেক বাটি খাবো, পরে আর ওকে দিইনি।
হেভি টেস্ট হয়েছে, তাই না?
হ্যাঁ, বড়ই দিয়ে রান্না করছি, মনে হচ্ছে টক টক লাগছে।
খাবারটা
বিসমিল্লাহ,
ওরে বাপ রে বাপ।
আসলে তো মজা হয়েছে।
এতটা খায় ঢোক, এই ঢোক না গেলতে গেলে মজা হয়েছে।
এই ঢোকে স্বাদ বোঝা যায়, মুখে নিলেই জিবিতে স্বাদ বোঝা যায়।
আচ্ছা ঠিক আছে, তোমরা খাওয়া দাওয়া করলাও।
তো এই তো ওরে দিছি, এই যে তানভীর এই তাহিদে দিছি, এবার পাতিলে বসে আমি খাচ্ছি।
মুরগি কয় টাকা? কয় 3 কেজি 180 টাকা।
কি হয়েছে?
বলছে মুরগিগুলো 5 কেজি ওজন, তাই শুনলাম।
3-4 কেজি 5 কেজি সপ্তাহে আছে মনে হয়।
5 কেজি নাই, দেখে আসলাম।
আচ্ছা, খাওয়া দাওয়া করে নি, খুব মজা হয়েছে যাওয়া ভাতটা। সকালবেলা নতুন নতুন কাহিনী দেখেন। দাঁড়া, তোমার কাহিনীটাকে দেখাই মানুষে। এই দেখেন উলনা দিয়ে পেটের সাথে বাঁধেছে, দেই সরাও। এই দেখেন, এই উলনা দিয়ে পেটের সাথে বাঁধেছে, এর পেটের সাথে বাঁধেছে আর এর মাথার সাথে বাঁধেছে।
আমার
বাঁধার পরে উকলিয়ে ঘুরে বেড়াচ্ছে।
আরো যাবে, আরো যাবে।
আরো চর্বি। বাহ, কি সুন্দরভাবে বসি হুন্ডায় চড়তেছে, ভালোই কানতেছে ওনাকে।
আরে হাসতেছে।
ওর মানে হুন্ডা চড়াই বাকি ছিলি।
হ্যাঁ, ওরই তো শেষ। আমি কষ্ট সব দেয় তোর কাছে।
অ্যাম্বুলেন্স, মাইকো ট্রেনে ওঠেছে, রাজশাহী থেকে আনলাম ট্রেনে, সবই উঠেছে।
উঠেছে কিন্তু সরি এমনি বাসে, সিএনজি, অটো, রিক্সা, তারপরে অ্যাম্বুলেন্স, তারপরে কি ওটা রাখেন হাই, তারপর রিক্সা, তারপর
মাইকো, হাইস, প্রাইভেট সব ট্রাক বাকি আছে। হাইস।
এই দেখো কে হুন্ডা চড়তে চাও তুমি তো সব গাড়িতে উঠলে।
সাইকেল।
হ্যাঁ,
এ স্যার না, নামো।
খালি হেলিকপ্টারে উঠুন।
নামালাও। 3 পাক মারাছে, ওর পেট ব্যথা হয়ে গেছে মনে হয়, এমন করে বাঁধাছে উলনা দিয়ে।
বাবু ধর,
হ্যাঁ
দাঁড়া নামতে চাবি না, ওই দেখে কাইটি ধরে রাখতেছে।
কবে যাবো?
এই উঠবে কানতেছে।
না লোলা।
আবার উঠার জন্য হাত বাড়াচ্ছে। গেল, ওই যে চলে গেল,
নিলি না,
চলে গেল। তো ভাল লাগতেছে বেড়াতে, টাকা রাইছে। এ আবার পরে লিবি নে, আবার পরে, আবার পরে, আবার পরে।
এখনই নিবি। এবার যাই দেখতে কেটে ফেলবে।
প্লেন বাকি আর প্রাইভেট কারই বাকি, এই দুটি জিনিসে খালি উঠানো।
চল আমরা যাই।
পেলে না প্রাইভেট কার?
তো প্রাইভেট কারে উঠিনি, সব উঠেছে, অটো ভ্যান।
একদিন উঠবো। ওই তো হাঁস খাইলি, এ ঝিলিক হাঁস খাইলি তার
এই, এই, যা।
তার না, ও আমার রাজহাঁস খাবি।
আর তোমরা জীবনে রাজশাহী শহর দেখিছিলে না?
হ্যাঁ, আমরা রাজশাহী দেখলাম খালি ওর জন্যে,
আমরা রাজশাহী
রাস্তা দেখেছিলেন না?
রাজশাহী গেছিলাম না কোনো দিন।
উঠিনি।
কত গেলাম ছেলেটা চান ঢুকলি।
এই যে রোদে বসে থাকো। সকালবেলা নতুন নতুন কাহিনী দেখেন। দাঁড়াও, তোমার কাহিনীটাকে দেখাই মানুষে। এই দেখেন উলনা দিয়ে পেটের সাথে বাঁধেছে, দেই সরাও। এই দেখেন, এই উলনা দিয়ে পেটের সাথে বাঁধেছে, এর পেটের সাথে বাঁধেছে আর এর মাথার সাথে বাঁধেছে।
আমার বাড়ি
বাঁধার পরে উকলিয়ে ঘুরে বেড়াচ্ছে।
আরো যাবে, আরো যাবে।
আরো চর্বি। বাহ, কি সুন্দরভাবে বসি হুন্ডায় চড়তেছে, ভালোই কানতেছে ওনাকে।
আরে হাসতেছে।
ওর মানে হুন্ডা চড়াই বাকি ছিলি।
হ্যাঁ, ওটাই তো শেষ। আমি কষ্ট সব বেটা কাছে ওটাছে কিন্তু সরি নেমনে
অ্যাম্বুলেন্স, মাইকো ট্রেনে ওঠেছে, রাজশাহী থেকে আনলাম ট্রেনে, সবই উঠেছে।
ট্রেনে, বাসে, সিএনজি, অটো, রিক্সা, তারপরে অ্যাম্বুলেন্স, তারপরে কি এটা রাখেন হাই, তারপর রিক্সা, তারপর
মাইকো হাইস প্রাইভেট সব, খালি ট্রাক বাকি আছে। হাইস
এই দেখো কি হুন্ডা চড়তে চাও তুমি তো সব গাড়িতে উঠলে।
সাইকেল।
হ্যাঁ
এ স্যার না, নামো।
খালি হেলিকপ্টারে উঠুন।
নামালাও। তিন পাক মারাছে, ওর পেট ব্যথা হয়ে গেছে মনে হয়, এমন করে বাঁধাছে উলনা দিয়ে।
বাবু ধর।
হ্যাঁ
যারা নামতে চাবি না, ওই দেখে কাইটি ধরে রাখতেছে। এই উঠবে কানতেছে,
না লোলা
আবার উঠার জন্য হাত বাড়াচ্ছে।
গেলাম।
গেল, ওই যে চলে গেল,
নিলি না,
চলে গেল। তো ভাল লাগতেছে বেড়াতে, টাকা রাইছে। এ আবার পরে লিবি নে, আবার পরে, আবার পরে, আবার পরে।
এখনই নিবি। এবার যাই দেখতে কেটে ফেলবে।
খালি প্লেনে বাকি আর প্রাইভেট কার, এই দুটি জিনিসে খালি উঠা।
স্যার আমরা যাই।
পেলেন আর প্রাইভেট কার
তো প্রাইভেট কারে উঠিনি, সব উঠেছে অটো ভ্যান।
একদিন উঠবো, ওই তো হাঁস খাইলি, এ ঝিলিক হাঁস খাইলি তার
এই, এই, যা।
তার না, ও আমার রাজহাঁস খাবি।
আর তোমরা জীবনে রাজশাহী শহর দেখিছিলে না?
হ্যাঁ, আমরা রাজশাহী দেখলাম খালি উজ্জয়িনী,
আমরা রাজশাহীর নাম শুনে প্রাইভেট কার উঠেছে,
রাজশাহী গেছিলাম না কোনো দিন।
কত গেলাম ছোটবেলা আমি ঢুকলি।
এই যে রোদা বসে থাকো। সামিরার আব্বু হচ্ছে বটতলায় গেছে, আর যাওয়ার সাথে সাথেই একটা মুরগি কিনে নিয়ে আসলো।
এই দেখো কতদিন দেখছো,
বড় বড় মুরগি বিক্রি করছে।
বিশাল মুরগি,
কয় কেজি?
4 কেজি।
স্যার 180 টাকা কেজি। বাজারে ওই ছোট মুরগিও 180 টাকা কেজি। আচ্ছা,
আচ্ছা, আজকে ভালো মতো।
এদিকে আবারও দুপুরে রান্না শুরু করে দিছি। ভাত হয়ে গেছে, এই যে ভাজি, শিম ভাজি হচ্ছে। আমাদের এখানে জালসা হবে আজকে বাড়ির পাশেই, এই জন্য মাইকের কথা শোনা যাচ্ছে। মুরগির মাংস রান্না করার জন্য এখানে মশলা করে নিছি, পাটাই বেটে নতুন আলু দিব, এই জন্য আলু ছুলে ধুয়ে নিছি। আর এদিকে হলো মুরগির মাংস ধুয়ে রাখা হয়েছে লবণ দিয়ে। আমাদের বাড়ির সাইডে একটা জালসার আয়োজন করা হয়েছে আজকে। আমি ঠিকঠাক মতো ভয়েস দিতে পারলাম না, কারণ হলো বিকেল থেকেই ওইখানে খুব মাইকে গজল হতেছিল, তারপরে হুজুররা খুব ইসলামিক ভালো মন্দ কথা বলতেছিল, তো এই জন্য আর কি ভয়েসটা দিতে পারিনি। তো এখনও হচ্ছে, সারা রাতই তো হবে মনে হয়, নাকি রাত 12টা 1টা পর্যন্ত হবে জালসা। খুব ভালো লাগছে কিন্তু বাড়ির আশেপাশে এরকম আল্লাহ তাআলার অনেক রকমের ভালো কথা বলে, অনেক কিছু শেখা যায়, অনেক কিছু শোনা যায়, খুব ভালো লাগে। এগুলা শুনতে গেলেও কিন্তু সোয়াব হয়। তো যাই হোক, আমি ঝটপট করে এদিকে শিম ভাজিটা করে নিলাম, ভাতটাও করে নিলাম, আর মাংসটা বসাইছি। একটু ভাবছিলাম যে পাতলা ডাল রান্না করব, কিন্তু সময়টা আর হয়ে আসেনি, এজন্য রান্না করলাম না। যে আসলে ডাল বেশি একটা কেউ খাইতে চায় না, তো এই জন্য আর রান্না করলাম না। তো ঠিক আছে, আমি রান্না বাড়া করে নিই, তারপরে যখন খাবো তখন অবশ্যই আসবো। রান্না বাড়া শেষ, সবাই একে একে খাওয়া হয়ে গেছে, ভিডিও করতে পারি নাই। তাই যে এখন আব্বা খাচ্ছে, নিপা খাচ্ছে, নিপা আর থাকবে না, আজকেই যাবো করছে, কালকে যাস,
হয়ে গেছে কাম কাজ সব।
তারপরও ছালপাল করছে, আজ থাক। আব্বা ভাত লাও।
আজকে রান্না মুরগির মাংস আর সিম ভাজি করছি, আর কিছু করি নাই। ডালটাল রান্না করতেছিলাম, পরে আর দেরি হয়ে গেল, আর করা হলো না।
আচ্ছা সাল পালে কল নিয়ে যাবো
ঝিলকো যাবে
দেখতে দিলে যায় না কোন
না ঝিলিক যাবি না,
কি হয়েছে তো
কিসের আমাকে
কাঁটার সাথে হাতে দিয়ে বাড়ি দিয়েছি,
হাতের কাটা হানি গেছে।
রক্ত জমা গেছে তো
রাত তো হয় না, কাম করতে পারি না।
আমাদের কবুতর হারাই গেছে, এই জন্য আমরা এই যে গেট বানাচ্ছি। আমাদের মেন গেটটা দেওয়া হয়নি তো, ফাঁকা পেয়েই কবুতরগুলা হারাই গেছে। বলো ফেরাম হয়েছে, টিন লাগাতে হবে।
এখন সেরকম হইলে হবে।
আমার আব্বা আর আমার স্বামী মিলে বানাচ্ছে, তাহলে তো সেই ভালো গেট হবে না, মজবুত গেট হবে না।
দরজা হবে না,
একটা মারি দেবো, একটা একবার পিস মারি দেবো, একটা খোলা রাখবো।
হুন্ডা ঢুকবি না?
হ্যাঁ,
হুন্ডা।
এটি যে হুন্ডা ঢুকবেন
ঝরে ঝরে বেড়াচ্ছে দুইটি।
এই গেটটা আর একটু ছোট
এই দুপুরবেলা কি এদিক ওদিক বেড়ানি কে?
আরে দুপুরবেলা রাতি
বানাস ঠিক, একটু করে ছোট বানালি পারে।
তুমি যা কয়ে গেছ সেই অনুযায়ী তো বানাই।
প্রাইভেট কার হ্যাঁ খেলবো।
3 ফিট বানালে হুন্ডা একটু এই সাইডে গেট করে মনে হয় বড় দেয়া লাগে, এটি মনে হয় মেন দেয়া লাগে।
না তাহলে তুই নেবো, হ্যাঁ তুই নেবো।
এটি হুন্ডা সরাসরি ঢোকা, এটি অফসাইডে।
আর প্রাইভেট কার আমার
ওইটাই দেয়, ওই সাইডেই মেন দেয়, এই সাইডে তোমার সিঁড়ি।
এখন এই ঢুকে হুন্ডালে ঢুকতে একটু কষ্ট হবে না।
এখন আমিও খাচ্ছি, রান্না করতে করতে খিদা লেগে গেছে। এই বাবুর জন্যই ওর মার কোনো শান্তি নাই।
পুতুল হয়ে গেছে।
ওই জান এও এও করতেছে বিড়ালের মতো। এই আলু লিখিস, নতুন আলু নিপা আলু পছন্দ করে, আমারও মাংসের ভিতর করে আলু ভালো ভালো তো লাগছে, বড় মুরগির স্বাদ লাগে তো।
হ্যাঁ টিভির ভিতর দেখলাম এই আলু কাটে আমার মানে এত বড় বড় আলু,
সবাই তো খাওয়া হয়েছে,
খালি দুলাভাই বাকি
খালি তোর দুলাভাই বাকি আছে। ও খাবি না কাকা?
খিদে লাগবে।
ও তো রঙ করে। তো এখন হলো সন্ধ্যা, সন্ধ্যায় থেকে একটু ভিডিও করবো, এই জন্য ক্যামেরাটা আবারও অন করলাম। তো এখানে হলো কিছু টুকিটাকি শীতের ড্রেস কিনা হয়েছে, তো ভাবলাম যে ড্রেসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে, আমিও দেখি নাই। আমি রান্না করতেছিলাম, ওর আব্বু নিয়ে আসছে, এখন একটু ভালো করে দেখি আর আপনাদের দেখাই। চলো ওই রুমে যাই।
এই যে এটি সাট করে এখানে সুন্দর।
এখানে বসলাম। হ্যাঁ, বাবু ঘুমাচ্ছে, নিপা পাশে বসে আছে। দরজাটা বন্ধ করে দিয়ে আসলে মানে ভালো হয়তো। ওই যে খটখট করে গেট বানাচ্ছে না, শব্দ হচ্ছে, সমস্যা নাই। সন্ধ্যাবেলা অনেক শীত, শীতের জন্য সন্ধ্যার সময়তে কম্বল ছাট করে রাখছি। প্রথমে কি দেখাবো, এটির মধ্যে কি দেখি, এটার মধ্যে খাওয়ার জিনিস, কমলা। এই দেখেন কমলা কিনে নিয়ে আসছে। এখন শীতের দিন তো কমলা খাওয়া হয়, আর শীত এখন তো শীতের সময় কমলার দামও কম থাকে, তাই না?
হুম।
শীতের সময় কমলার দাম কম থাকে। প্রতিটা মানুষের ঘরে ঘরেই বেশিরভাগই কমলা পাওয়া যাবে এখন। আর শীতের দিনে বাচ্চাদের একটু ভালো মন্দ খাওয়ানো দরকার, কারণ ভিটামিনের প্রয়োজন আছে। তারপরে যে আমাদের কুট্টনা বুড়ির জন্য দেখছি ওর খালু একটা সোয়েটার নিয়ে আসছে। বাবা, সোয়েটারের সাথে আবার আলো জ্বলে। এই যে, এই দেখেন টুপি টুপি, বাহ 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 বাহ, আলো জ্বলতেছে, সুন্দর কালারটা সুন্দর আছে, গোলাপি গোলাপি কালার। এই যে তার সাথে পায়জামা কুট্টনা বুড়ির। আচ্ছা, আর কি আছে? আরে আবার কি কার ঝিলিকার না তাওহিদের?
তাও হয়ে
আমি কথা মনে করছি ঝিলিকে। ঝিলিক অনেকদিন ধরেই একটা ওর আব্বুর কাছে আবদার করে রাখছে যে আব্বু আমাকে একটা জিন্সের সোয়েটার কিনে এনে দিবে। দেয়াই হয়নি মেয়েটাকে, দেবো, বেঁচে থাকলে অবশ্যই দেব। এই যে তাহিদের সোয়েটার, এইটুকু সোয়েটার তো ঝিলকের হবেই না। ভিতরে দেখছি খুব সুন্দর হলো গরম কাপড়, এই যে, তাই না? নিচে খুব সুন্দর কাপড়, শীত কম লাগবে। এইটা তাহিদের, তাহিদের ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। আমাদের কুট্টনাবুড়ির ড্রেসটাও কিরকম হয়েছে অবশ্যই বলবেন। আর কি ভিতর কি জুতা, এই জুতা কার? আমার না সামিরার? কি বলছো তোমার আব্বু?
তোমার
আমার? বাহ,
সালও লেখা 2025। 25 সাল আসলেই না আগে 25।
নতুন, আগেই আগেই হয়েছে, 24 সালেই এর মানে জন্ম হয়ে গেছে, জন্ম হয়ে গেছে।
বাচ্চা হয়ে গেছে।
এই যে আমার জন্য জুতাও কিনে নিয়ে আসছে শীতে পরার জন্য। আরে আল্লাহ, কথা কওয়ার জন্য নাই।
কথাই বলা যাচ্ছে না, এত ধূপ ধূপ করে বাড়িচ্ছে কাঠের উপরে। এই যে জুতা আনছে আমার জন্য, এখন হলো আমার পায়ের জুতা সামিরারও হয় আমারও হয়, দুজনাই পরতে পারবো, সমস্যা নাই, তুমি টেনশন করো না। তো এই তো আমাদের টুকিটাকি শীতের কি বলবো সবাই। দেখি একটা কুমড়া খাই তো দেখি, বাবুটাও শুয়েছে আর এত বাড়ি দিচ্ছে রে। কুমড়ার গন্ধ এতই ভালো লাগে, কোনো ফেলবো কেন ফেলে নে। হ্যাঁ কে ও মা কি হয় খালি তো বাবু ঠান্ডা লাগবে না, আল্লাহ ভরসা, কোনো ঠান্ডা
না রাতে খাবো না আমি। হুম।
কমলা খেলে ঠান্ডা লাগে।
না। এ ভুল কথা। কমলা শীতে তুই দেখবো প্রতিটা বাচ্চারা কমলা খায়, কলা খায়, ডিম খায়। আমি আর শুনতেছি ডিমও নাকি ঠান্ডা, ডিমও বলে ঠান্ডা, তা তো সলে খাওয়াই না, ডিম বলে ঠান্ডা হয় কোনোদিন। আচ্ছা এখান থেকে দেখ। হ্যালো সামিন, হ্যালো নে ধরো। আপনাদের কি করে দেব আপনাদের তো আমি দিতে পারছি।
তুমি দাওয়াত দাও, একদিন করে আসে আসে সবাই খাইয়ে যাবে।
গুড, আসি খাই যায় না, পাবনাতে চলে আসবেন অবশ্যই।
পাবনা রূপপুর আনবিকার সাথে, আনবিকার দেওয়ার সাথে।
হ্যাঁ পাবনার উপরে আসবেন। আমার বুড়ি ঠিকানা দিয়ে দিচ্ছে। আনামিক তো নাম করা জায়গা, এটা অনেক দূর থেকে মানুষ কাজে আসেন।
হুম। বিটিভির পর্দায় দেখায় নাম করালা,
একটু টক টক না?
তাও তো চকলেট কমলা এরকমই হয়।
আমি তো আচ্ছা আপনারা আসছেন, আপনাদের সাথে ঘুরবো, কমলা খাবো, আরো অনেক কিছু খাবো। তো আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সন্ধ্যা সুস্থ থাকবেন। সন্ধ্যার সময় ভিডিওটা করে শেষ করলাম। আল্লাহ হাফেজ।